উত্তরবঙ্গের মেয়ে, তবে আজ আপনাদের সাথে দক্ষিণবঙ্গের একটা রেসিপি শেয়ার করব। কর্তাবাবু একদিন শাশুড়ি মাকে এই রেসিপিটা বানাতে বলে। শাশুড়ি মাকে এই রেসিপিটা বানাতে দেখে আমি ভাবলাম এটা আবার কি বানাচ্ছে। সত্যি কথা বলতে যেদিন আমি এটা খেয়েছিলাম সেদিন থেকেই আমি এটার ফ্যান হয়ে গিয়েছি। শীতকালে বাড়িতে বড়ি দেওয়া হয়, তো সারা বছরই বড়ি থাকে, তো যখনই হাতের কাছে এরকম কচু আর শাক পাই তখনই আমি রেসিপিটা বানিয়ে ফেলি। খেয়ে আমার এতটাই ভালো লেগেছিল যে আমি এখন মাঝে মাঝেই এটা বানাই। ভাবলাম যে যখন বানাচ্ছি তাহলে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি, কে জানি আমার মতো যদি আরও কাউকে ভালো লেগে যায়। চলুন বেশি না কথা বলে রেসিপিটা শুরু করে দিই। পাঁচ সাতটা কচুকে এখানে আমি খোসা ছাড়িয়ে ভালো করে কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। আর ওইদিকে এক মুঠো পালং শাককে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো পালং শাক আর কচুটাকে আমি প্রেশার কুকারের মধ্যে দিলাম, এক কাপ মতো জল দিয়েছি, সামান্য একটু নুন হলুদ দিয়ে প্রেশার কুকারের মধ্যে এটা তিন থেকে চারটে সিটি লাগিয়ে নিব সেদ্ধ করার জন্য। প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে আমি এটা সেদ্ধ হতে এখানে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এখানে সর্ষের তেল আর এক কাপ মতো বড়ি। বড়িটাকে এখানে লাল করে আমি ভেজে নেব। বড়িটা আমার লাল করে ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। দেখুন বড়িটাকে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম এক চামচ মতো পাঁচ ফোড়ন, এক চামচ জিরে আর একটা শুকনো লঙ্কাকে। এই মশলা থেকে হালকা একটু গন্ধ বেরোলে অ্যাড করে দেবো কেটে রাখা জিনিসগুলো। দেখতে হচ্ছে একটু বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, একটা টমেটো, আদা রসুনের গ্রেট আর নিয়েছি পাঁচ সাতটার মতো কাঁচা লঙ্কা, যেটা আমি মিডিল থেকে চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কাটা। গোটা মশলা থেকে হালকা একটু গন্ধ বেরোলেই অ্যাড করে দিব কেটে রাখা পেঁয়াজ আর দেবো কাঁচা লঙ্কা। যতক্ষণ না সফট হয়ে যাচ্ছে পেঁয়াজটা ততক্ষণ এইভাবে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোয়ে রাখতে হবে। পেঁয়াজটা হালকা একটু সফট হয়ে এলে অ্যাড করে দিব আগে থেকে গ্রেট করে রাখা আদা রসুন আর কেটে রাখা টমেটো দিয়ে ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু চিনি। ভালো করে কষিয়ে নেব। হালকা একটু জল দেবো মশলার মধ্যে যাতে তলায় লেগে না যায় মশলাটা। ভালো করে একটু কষিয়ে নেব। এটা করতে খুব একটা ঝামেলা না, একদম ইজি, যেমন তোমরা নর্মাল সবজি রান্না করো সেইভাবেই। তো এটাকে একটু ঢাকা দিলাম এক মিনিট মতো। মশলাটা প্রায় সফট হয়ে এসছে। এবার এটা ভালো করে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে কষিয়ে নেব। সাধারণ তরকারির মধ্যে যা মশলা লাগে সেই মশলা এর মধ্যে লাগে, বিশেষ কিছু এর মধ্যে দিতে হয় না। ভালো করে কষিয়ে নিলাম, দিয়ে দিলাম একটু ভাজা মশলা। আপনাদের কাছে ভাজা মশলা থাকলে দেবেন, না থাকলে স্কিপ করবেন, দেওয়ার কোনো দরকার নেই। আমার এই মশলাটা বাড়িতেই তৈরি করে রাখা, মাঝে মাঝে যে কোনো তরকারিতে আমি দিই। প্রেশার কুকারের মধ্যে পালং শাক আর কচুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, তার মধ্যে একটু জলও রয়েছে, কিন্তু আমি শুধু কচুটা আর পালং শাকটাকে তুলে নিয়েই মশলার মধ্যে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। এই খুন্তির মাধ্যমে আমি সমস্ত কিছু ভেঙে দেবো এখানে।
মশলার সাথে ভালোভাবে মিক্স করতে করতে আমার এটা ভাঙাও হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ ঘন্ট মতো হয়ে এসছে। এইভাবে নাড়তে নাড়তে এটাকে ভেঙে দিয়েছি আমি। এবার প্রেশার কুকারের মধ্যে খানিকটা জল ছিল, সেটাও আমি অ্যাড করে দিলাম। আর এক্সট্রাভাবে জল দেওয়ার দরকার হবে না, যতটা ছিল তার মধ্যে হয়েই গেছে প্রায় ঘন্ট মতো, তোমরা দেখতে পাচ্ছ। আর জল অ্যাড করার কোনো দরকার নেই। এবার ভেজে রাখা বড়িটা আমি অ্যাড করে দেব। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ব্যাস, এবারে এক মিনিট মতো ফুটিয়ে নিলে কিন্তু আমাদের পালং শাক আর কচুর ঘন্ট একদম রেডি। দেখতে পাচ্ছেন আপনারা ঠিকঠাকই সুন্দর এসেছে। অন্য একটা পাত্রে আমি সার্ভ করে নিয়েছি। এটা দেখতে কিন্তু যতটা ডেলিশিয়াস আর টেস্টি, খেতে কিন্তু ততটাই দুর্দান্ত হয়। অবশ্যই বাড়িতে আপনারা একবার বানিয়ে দেখবেন। এখন তো পালং শাক সবসময় অ্যাভেলেবেল, হাতের কাছে কিন্তু কচু পেলেই আপনারা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি ভালো লাগবে। আমার তো একবার খেয়ে ভীষণ পছন্দ হয়েছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের একটা রেসিপির সাথে। টাটা।